আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমরা এক সেট ফার্নিচার নিয়ে কথা বলবো। বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু আমরা ফার্নিচারগুলো ডেলিভারি করি। আমরা যারা ফার্নিচার নিয়ে বিজনেস করি সবার প্রোডাক্টই ভালো, যার যেখানে ভালো লাগে। আমরা যখন মার্কেটে যাই তখন কি হয়, শার্ট তো সব দোকানেই আছে, সব দোকান থেকে আমরা কিনি না, যার কথা ভালো লাগে, যার কোয়ালিটি ভালো লাগে তার কাছ থেকে আমরা কেনাকাটা করি। তেমনই আমার এক ভাই যিনি থাকে হচ্ছে ইটালিতে, উনি আমাদের কাছ থেকে এক সেট ফার্নিচার অর্ডার করেছেন 1.5 থেকে 2 মাস আগে। উনি আমাদের জাস্টিফাই করেছেন দীর্ঘদিন যাবত, তারপর উনি আমাদেরকে অর্ডার করেছেন। নাম হচ্ছে ওয়াসিম ভাই, থাকে হচ্ছে ইটালিতে, যাবে হচ্ছে মানিকগঞ্জে। দর্শক বন্ধুরা, আমরা কথা বলবো হচ্ছে ওয়াসিম ভাই কী কী নিয়েছেন, এগুলো আপনারও পছন্দ হতে পারে। যারা চান যে কাঠের ফার্নিচার, একবারে শক্তপোক্ত ফার্নিচার কিনবেন, দীর্ঘদিন লাস্টিং করে ব্যবহার করতে পারবেন, তারা কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। আমরা যারা ফার্নিচার নিয়ে বিজনেস করি সবারটাই ভালো, আপনার যেখানে ভালো সেখানে আপনি কেনাকাটা করবেন। দর্শক বন্ধু, চলুন আমরা শুরু করি আলমিরা নিয়ে। এটি হচ্ছে আলমিরা, খুবই চমৎকার 6 ফিট বাই 7 ফিট একটি আলমিরা, সেগুন কাঠ দিয়ে করেছি এবং পিওর ন্যাচারাল সেগুন কাঠের ফার্নিচার। এখানে কোনো ধরনের লুকোচুরি নেই। আপনি আসবেন, ফ্যাক্টরিতে আসবেন, ভিজিট করবেন, দেখবেন, তারপরে আপনি কেনাকাটা করতে পারেন। আপনি আরও অনেক ফার্নিচার সবারটাই দেখবেন, যার যেখানে ভালো লাগে আপনি সেখান থেকে কেনাকাটা করতে পারেন। দর্শক বন্ধুরা, আজকে তারিখ হচ্ছে 25শে ফেব্রুয়ারি 2025 সাল, রাত বাজে হচ্ছে, আজকে হচ্ছে 28শে ফেব্রুয়ারি 2025 সাল, যাবে হচ্ছে মানিকগঞ্জে, রাত বাজে হচ্ছে 3টা। আমরা নাইট করতেছি কারণ আমাদের কাজের অনেক প্রেশার। দর্শক বন্ধুরা, অনেকে ড্রেসিং টেবিল নিয়েছেন। ড্রেসিং টেবিল 4 ফিট বাই 7 ফিটের দুই পাল্লা একটি ড্রেসিং টেবিল, খুবই চমৎকার ভাইরাল ড্রেসিং টেবিল। দুই পাশে ডোর হবে, এখানে কিন্তু পাল্লা আছে, কসমেটিক রাখতে আপুদের সবচেয়ে বেশি, আপুরা সবচেয়ে শখ করা হচ্ছে ড্রেসিং টেবিল, কারণ ড্রেসিং টেবিলটা সাজুগুজু করে। এখানে আমরা টুল দিয়ে দিয়েছি, টুলটা বের করে এখানে বসে সুন্দর মানুষটি সুন্দরভাবে সাজুগুজু করবেন। পাশাপাশি উনি একটি ক্যাবিনেট নিয়েছেন, এই ক্যাবিনেটটি 6 ফিট বাই 7 ফিটের। আপুরা সবচেয়ে বেশি চিন্তা করে আমার স্বপ্নের ঘরটাকে আমি স্বপ্নের ফার্নিচার দিয়ে সাজাবো। আল্লাহ তাআলা সবাইকে একরকম যোগ্যতা দেয়নি, সবাইকে একরকম অ্যাবিলিটি দেয়নি, কারো অ্যাবিলিটি হাই কোয়ালিটি, কারো অ্যাবিলিটি নর্মাল বিত্ত, মধ্যবিত্ত। যেমন এই ফার্নিচারগুলো অনেকের কাছে ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, ওনার কাছে ভালো লেগেছে, উনি আমাদেরকে অর্ডার করেছেন। দর্শক বন্ধুরা, উনি আমার ওয়াসিম আমাদের কাছ থেকে সোফা সেট নিয়েছেন। এটি হচ্ছে ফুল ভিক্টোরিয়া সোফা সেট, এটি আপনারা দেখেছেন অনেকবার। এটিও কিন্তু সেগুন কাঠের ফার্নিচার, লাইফ টাইম ব্যবহার করবেন, অথেন্টিক পিওর কাঠের যারা ফার্নিচার বানাচ্ছেন তারা কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা লালবাগের পাশে কামরাঙ্গীরচর মাতবর বাজার। পাশাপাশি ওয়াসিম ভাই চমৎকার একটি ডাইনিং টেবিল নিয়েছেন, যেটা কিনা লাইফ টাইম চলে যাবে। শুধুমাত্র কিছু কিছু প্রবলেম ছাড়া এগুলো আর কিছুই হওয়ার নাই। যেমন কালারটা একটু ডিসকালার হতে পারে বা একটু নির্বিষ হতে পারে, কিন্তু লাইফ টাইম এই চেয়ারগুলো ব্যবহার করবেন, অথেন্টিক সেগুন কাঠের ফার্নিচার। দর্শক বন্ধুরা, আজকে তাহলে এই পর্যন্ত। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। এই ধরনের চমৎকার চমৎকার ফার্নিচার ভালো লাগলে আমাদের পেজটি, আমাদের ইউটিউব চ্যানেলটি লাইক ফলো দিয়ে রাখতে পারেন। আপনি আজকে আমার কাছ থেকে না আনেন, কিন্তু আপনি আইডিয়া নিতে পারবেন কোথা থেকে বানাবেন। আল্লাহ তাআলা আমরা যারা ফার্নিচার নিয়ে বিজনেস করি, আল্লাহ তাআলা সবার ফার্নিচার ব্যবসা ভালো দেখ এই দোয়াই করি এবং সবাইকে যে ভালো সেল করি এই কামনাই করছি। আজ তাহলে এই পর্যন্তই। এই ধরনের চমৎকার চমৎকার ফার্নিচার দেখতে হলে আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে হবে অবশ্যই, এবং সরাসরি যারা বিশ্বাস করতে পারছেন না আমরা অথেন্টিক কাঠ দেই কিনা, তারা সরাসরি ফ্যাক্টরিতে চলে আসবেন। পলিশ করার আগে ন্যাচারাল কাঠ দেই কিনা একেবারে আপনি দেখে শুনে কিন্তু আপনি দেখতে পারবেন। আজ তাহলে এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নেওয়া চলে আসবো, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।